প্রিয় ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, ম্যাথ সিরিজে আজকে অন্য একটি ভিডিও এবং এই ভিডিওটার টপিক অনেক ইন্টারেস্টিং এবং এই ভিডিওটা থেকে অ্যাটলিস্ট একটা বা দুটা কোশ্চেন তোমার ইউনিভার্সিটিতে জেনারেল ম্যাথ থেকে যে প্রশ্নটা আসে সেটাতে তুমি কমন পেয়ে যাবে। টপিকটা হচ্ছে সূচক। সূচক বলতে আমরা কি বুঝি এবং সূচকের ম্যাথটা আসলে কীভাবে সলভ করতে হয় এবং সূচক থেকে কি কি বেসিক ম্যাথ আসতে পারে যেটা আমরা চাইলেই একটু প্র্যাকটিস করলেই পারি, সেই ধরনের কথাবার্তাগুলি আজকে ভিডিওতে হবে। তাহলে চলো শুরু করা যাক। আমরা যদি সূচকের ক্ষেত্রে প্রথমেই দেখি সূচক বলতে অ্যাকচুয়ালি কি বোঝায় সেটা আমাদের আগে জানতে হবে যে সূচক কি। আমরা যদি ক্লাস 8, 9, 10কে আবার একটু রিকল করি, আবার একটু পিছিয়ে ফিরে যাই কিছু বছর, তাহলে আমরা দেখতে পারবো সূচক বলতে আমরা যা বুঝাই, আবার আমরা যদি পাওয়ার বলি, আবার আমরাই যদি বলি বাংলায় ঘাত, একই মিনিং কিন্তু দাঁড়াচ্ছে। আমরা কিন্তু প্রত্যেকটার মিনিংই জানি, প্রত্যেকটা মিনিংই সেম। ধরো আমার কাছে একটা সংখ্যা আছে 8, এই 8 সংখ্যাটাকে আমি হচ্ছে বারবার গুণ দিব, আমি হচ্ছে চারবার গুণ দিব, 8 into 8 into 8 into 8, এটা একটা রেজাল্ট আসবে। এখন আমি চারবার লেখাটাতে এই যে 8 আমি চারবার লিখলাম, এতে প্রথমত হচ্ছে আমার সময় কিছু চলে যায় এবং পাশাপাশি জিনিসটা দেখতে অনেকটা বাচ্চাদের মতো দাঁড়িয়ে যায় যে একই জিনিস আমি বারবার লিখছি। সো এই যে 8 আমি চারবার গুণ করেছি, এই জিনিসটাকে আমরা চাইলে সূচকের মাধ্যমে প্রকাশ করতে পারি, যেটা অনেক অনেক বেশি স্ট্যান্ডার্ড এবং ওটা হচ্ছে তোমার অনেক ইজিলি সলভ করা যায়। সূচকের মাধ্যমে কিভাবে রিপ্রেজেন্ট করতে পারি, 8 আমি এখানে কয়বার লিখেছি, চারবার, তাহলে 8 লিখে 8-এর উপর ছোট করে একটি 4 লিখবো আমি। এই জিনিসটাকে আমরা বলি পাওয়ার অথবা সূচক অথবা ঘাত। ম্যাক্সিমাম মানুষ আমরা পাওয়ার নামেই চিনি এটাকে। সো এই যে 8-এর উপর 4 লিখলাম, এই 4টা হচ্ছে 8-এর ঘাত, এর অর্থ দাঁড়ায় 8কে আমি চারবার গুণ করছি। একইভাবে আমরা এতদিন কি পড়েছি, স্কোয়ার পড়েছি, কিংবা আমরা এর আগে বীজগাণিতিক সূত্রাবলীতেও কিন্তু স্কোয়ার পড়েছি। সো স্কোয়ার অর্থ কি, 2 এর উপর স্কোয়ার অর্থ হচ্ছে 2কে আমি দুইবার গুণ করছি, যার রেজাল্ট ইনিশিয়ালি 4ই আসবে। সো এই হচ্ছে আমাদের সূচক বা ঘাত কিংবা পাওয়ার, আমরা যে যে নামেই রাখি না কেন। আর এই সূচকের কিছু সূত্র আছে। এখন মনে হতে পারে ভাইয়া বীজগাণিতিক সূত্র তো পড়েছি, সেই রকম সেরকম না, সূচকের কিছু ডিফারেন্ট সূত্র আছে যেগুলো যদি তুমি জানো খুব ইজিলি খুব দ্রুততার সাথে তুমি ম্যাথগুলো করতে পারবা। অ্যান্ড সেই সূত্রগুলো কি কি, এই সেই অল্প কয়েকটা ছোট ছোট কয়েকটা সূত্র, এখানে অলমোস্ট 7-8টা সূত্র আছে। এই সূত্রগুলো একটু যদি আমি মনে রাখি তাহলেই সম্ভব। তুমি দেখো, যদি আমার কাছে কখনো যে কোনো একটা সংখ্যা, যে কোনো একটা ডিজিট, এখানে এ বোঝাচ্ছে কোনো একটা চলক আর এম কে বোঝাচ্ছে একটা পাওয়ার বা ঘাত। সো আমার কাছে যদি একটা সংখ্যা বা চলক এবং সেটার সাথে একটা ঘাতযুক্ত চলক থাকে এবং সেটার সাথে আরেকটা ঘাতযুক্ত চলক যদি গুণ হয়, তাহলে পাওয়ার দুটো যোগ হয়ে যাবে। আমি এক্সাম্পল হিসেবে বলি, যদি আমার কাছে থাকে x to the power 4 into x to the power 5, তাহলে আমার রেজাল্টটা কি হবে, রেজাল্টটা দাঁড়াবে x to the power 4 plus 5। এইটাই হচ্ছে এই সূত্রটার ইমপ্লিমেশন বা সূত্রটার আমরা যখন প্র্যাকটিক্যালি ইউজ করবো সেটা। সো এইভাবে এরকম অনেকগুলো সূত্র আছে। যদি ভাগ থাকে তাহলে বিয়োগ, কারণ আমরা জানি গুণ এবং যোগ কাইন্ড অফ আ বিপরীত এবং ভাগ এবং বিয়োগ অনেকটা রিলেটেড।
তো এরপর আসে যদি a to the power m এর উপর আরেকটা পাওয়ার থাকে, অর্থাৎ এক্স এর উপর টু the পাওয়ার 5 আছে, তার উপর যদি আরো একটা টু the পাওয়ার 5 থাকে, তখন আমি দুইটা 5 গুণ করে দিব, অর্থাৎ x to the power 5 into 5, result আসবে x to the power 25। এটাই হচ্ছে এই সূত্রতে বোঝানো হয়েছে। আর কোনো কিছুর উপর ঘাত বা পাওয়ার যদি 0 থাকে, যেমন a to the power 0 যদি থাকে তাহলে 1 হবে। আর কোনো কিছুর উপর ঘাত যদি 1 থাকে, যেমন a to the power 1, এখানে রেজাল্টটা এই এ আসবে, চলকে আসবে। আর এর পাশাপাশি যদি ভগ্নাংশ আকারে থাকে a by b to the power m, তাহলে আমরা জানি যে লব এবং হর দুটোতেই পাওয়ার অ্যাড হয়, এবং আমরা যদি গুণ আকারে থাকে তাও সেম, যে a b to the power whole of m যদি থাকে তাহলে a to the power m into b to the power m। আর এই যে একটা রুটের খেলা, এই রুটের খেলাটা একটু বুঝতে হয়। রুটের খেলাটা হচ্ছে যদি nth তম রুট থাকে কোনো পাওয়ারের উপর, কোনো চলকের উপর, তাহলে কি দেখা যাচ্ছে, এই যে সেই চলকের উপর এম বাই এন, অর্থাৎ এই যে রুটের ভিতরে যে পাওয়ারটা সেটা ডিভাইডেড বাই রুটের বাইরের পাওয়ারটা। আর a to the power minus n, কোনো কিছুর উপর মাইনাস যদি পাওয়ার থাকে a to the power minus n, কিংবা আমরা যদি বলি x to the power minus 5, এই মাইনাস থাকার কারণে এটা ভগ্নাংশ আকারে চলে যায় এবং এটা হয়ে যায় 1 by x to the power 5। So 1 by x to the power 5কে আমরা x to the power minus 5 হিসেবে এতদিন লিখে এসেছি বা লিখতে পারি। তাহলে এবার চলে যাই আমরা ম্যাথে, যে ম্যাথগুলো সলভ করার মাধ্যমে আমরা সূচকের এই সূত্রগুলোর ইমপ্লিমেশনগুলো বুঝে যাব। এবার আমরা এক নম্বর ম্যাথটা স্টার্ট করি। এক নম্বর ম্যাথে আমরা কি দেখতে পাচ্ছি, 4 to the power x plus 1 equals to 32। আমরা 4 to the power x plus 1 equals to 32 হলে এক্স এর মান জানতে চেয়েছে আমাদের কাছে। তো এক্সটা কিন্তু পাওয়ারে, আমাদের জন্য মনে হতে পারে পাওয়ারের মান আমি কিভাবে বের করব, খুবই ইজি। দেখো যদি 4 to the power x plus 1 হয়, আমরা 32কে কি দিয়ে লিখতে পারি? আমরা 32কে লিখতে পারি 2 ইন্টু 4 স্কোয়ার। কিভাবে লিখলাম? কারণ 4 স্কোয়ার মানে হচ্ছে 16, 16 ইন্টু 2 মানে হচ্ছে 32। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি, 4কে আমরা 2 দিয়ে ভেঙে, মানে 2 এর স্কোয়ারই তো 4, সো আমি 2 স্কোয়ার তার উপরে x প্লাস 1 লিখতে পারি। আর এটাকে আমি কিভাবে লিখতে পারি, 4 স্কোয়ারকে 2 ইন্টু 4 মানে হচ্ছে 2 স্কোয়ার ইন্টু স্কোয়ার মানে হচ্ছে 2 to the power 4। So আমি যদি চাই আমি এটাকে লিখতে পারি 2 square into x plus 1 equals to 2 to the power 5। 2 to the power 5 এর মানেই হচ্ছে 32। 2 to the power 5 অর্থ কি, আমরা একটু আগে শিখেছি 2 into 2 into 2 into 2 into 2, পাঁচটা 2 এখানে গুণ হবে, 2 into 2 4, 4 into 2 8, 8 into 2 16, 16 into 2 32। এইভাবে মূলত আমি পাওয়ারগুলো অ্যাপ্লাই করছি। তাহলে এইখানে যদি আমার হয়ে যায় যে 2 স্কোয়ার, আরেকটা জিনিস একটু আগে আমরা সূত্রতে শিখেছি, কোনো কিছুর উপর পাওয়ার তার উপর আবার পাওয়ার হলে এটা গুণ হয়ে যায়, তাহলে 2 to the power 2 into x plus 1 অর্থাৎ 2x plus 2 হবে, আর এখানে আসে 2 to the power 5।
এখন একটা মজার ব্যাপার, সেটা হচ্ছে সূত্রতে হয়তো এরকম বেসিকগুলো আমরা জানি না, বা একটু আগে আমরা সূত্রতে দেখিনি এই বেসিকগুলো। বেসিকগুলো কি, যদি কোনো ভগ্নাংশে বা যদি কোনো সমীকরণের উভয় পক্ষে আমার চলক সেম থাকে, যেমন এখানেও 2 আছে এখানেও 2 আছে, তাহলে এই দুইটা চলক সেমের কারণে আমি পাওয়ার দুটাকেও সেম লিখতে পারি। অর্থাৎ আমার যেহেতু এই চলক দুটা সেম, আমার পাওয়ার দুটা ডিফারেন্ট, আমি কি লিখতে পারি 2x plus 2 equals to 5। কারণ আমার চলকের আর এখানে কাজ নেই, কারণ চলক দুইটাই সেম। সো আমি দুইটা চলককে সাইডে রেখে আমি পাওয়ার নিয়ে কাজ করব। কারণ কি, কারণ আমার কাজ হচ্ছে এক্স এর মান বের করা। সো এখান থেকে আমি ইজিলি বের করতে পারি 2x equals to 5 minus 2 মানে হচ্ছে 3, তাহলে x equals to 3/2। So 3/2 is the correct answer for this question. এবার আমরা চলে যাই নেক্সট কোশ্চেনে, a to the power n into a to the power m minus n। এটা খুবই ইজি একটা math. A to the power n into a to the power m minus n। আমরা কি শিখেছিলাম সূত্রতে, যদি গুণ থাকে তাহলে কি হয়, পাওয়ারের যোগ হয়। সো যোগ যদি করতে হয় a to the power n যোগ a to the power m যোগ plus n minus plus minus minus n সমান প্লাস এন আর মাইনাস এন অটোমেটিক্যালি রিমুভ হয়ে যায়। সো আমার কারেন্টলি থাকে a to the power m। So আমার a to the power n into a to the power m minus n, এই কোশ্চেনের আনসার হচ্ছে a to the power m। খুবই সহজ, মাত্র তিনটা লাইন লাগছে। অ্যান্ড এমসিকিউ আকারে যখন থাকবে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টগুলোতে তোমার তিন লাইনও লাগবে না। তুমি যদি একটু ঠান্ডা মাথায় একটু যদি বুঝে যাও সূত্রগুলো, তাহলে তোমার জন্য অনেক ইজি হয়ে যাবে ম্যাথটা। চলো যাই 3 নাম্বার ম্যাথে। এখানে রুট থাকার কারণে প্রথমেই ভয়ের কারণে আমরা অনেকেই বাদ দিয়ে দিতে চাবো, কিন্তু ম্যাথটা অনেক সহজ। চলো করে ফেলি ম্যাথটা। ম্যাথটা হচ্ছে 125 into root 5 to the power 2x equals to 1 হলে এক্স এর মান কত। ম্যাক্সিমাম সূচকের অঙ্কে দেখবা সূচকটা থাকে এক্সটা, মানে সূচক বা সূচক এক্স অথবা ওয়াই জেড যেটাই থাকুক সূচকে থাকে, মানে এই যে এক্স এর মান বের করতে বলে এটা আমার পাওয়ার হিসেবে থাকে, যাতে আমরা স্বাভাবিক সমীকরণে তো মাঝখানে যখন চলক আকারে এক্স থাকে আমরা মান বের করি, তাহলে এখন আমার সূচকের চ্যাপ্টারের ডিফারেন্স এইটাই যে আমার ম্যাক্সিমাম এক্স ওয়াই জেড চলক যেটা মান বের করতে বলবে সেটা থাকবে আমার পাওয়ারে, অর্থাৎ আমার সূচকে। তাহলে আমরা শুরু করি 125, এটাকে আমি কি লিখতে পারি ভেঙে 5 কিউব, 5 স্কোয়ার মানে হচ্ছে 25, 25 into 5 125 into root over 5। একটা জিনিস আমরা একটু আগে শিখে এসেছি, রুট ওভার 5, রুট ওভার মানে কি 5 to the power 1/2। Root যদি কোথাও থাকে তাহলে সেটার পাওয়ার হয়ে যায় 1/2 মানে half. So 5 to the power 1/2, আর এটার উপরে যেহেতু এটা আছে তাহলে এটা ইন্টু হয়ে যাবে, অর্থাৎ গুণ হয়ে যাবে into 2x equals to 1। আচ্ছা, এরপর আমরা হচ্ছে নেক্সট লাইনে যদি চলে যাই তাহলে 5 কিউব এটা সেম থাকে, অ্যান্ড এখানে যে গুণ আছে গুণের পর এই যে একটা গুণ, এই যে হাফ ইন্টু 2x, এখানে 2 লব এবং এই 2 হর, সো এটা ইজিলি কাটা চলে যায়, অ্যান্ড এখানে থাকে 5 to the power Only x equals to 1। এই ওয়ানটাকে আমরা যদি চাই, আমরা কি জানি যে কোনো কিছুর উপর পাওয়ার, আমি যদি এখানে এক্স ওয়াই জেড এর উপরে পাওয়ারও 0 দিই তাহলে আনসার 1 আসে। তাহলে আমি এক্স ওয়াই জেড না লিখে আমার যেহেতু বাম পক্ষে 5 আছে চলকে, আমি এটাকে মিল করার জন্য আমি এখানে 5 টু the power 0 লিখবো, যাতে আমার 1ও রেজাল্ট আসে অ্যান্ড এই পাশে যে 5 আছে এই 5টার সাথে যাতে ম্যাচ করে। অ্যান্ড then আমি নেক্সটে চলে যাই 5 cube into 5 to the power x, যেহেতু মাঝখানে ইন্টু, সো পাওয়ারের কি হবে, যোগ হবে, 5 to the power 3 plus x equals to 5 to the power 0। একটু আগে ম্যাথ করলাম, যেহেতু চলক সেম আমি শুধু পাওয়ার নিয়ে কাজ করব, অর্থাৎ 3 plus x equals to 0, it means x equals to minus 3 and that is the correct answer of x. X এর ভ্যালু কত? X এর ভ্যালু হচ্ছে -3। And এইভাবেই সে থার্ড ম্যাথ চলে যায়। অ্যান্ড আমরা যাই এবার ফোর্থ ম্যাথটাতে। What is the value of 7.9 into 10 to the power 5? এই যে পাওয়ার, এটাও কিন্তু তোমার পরীক্ষার প্রশ্নে এভাবে থাকতে পারে। 10, এটার অর্থ হচ্ছে 10 to the power 5। এইটাকে অনেক সময় যখন ওয়ার্ড ফাইলে অর্থাৎ কম্পিউটার টাইপ করে লেখা হয়, অনেক সময় এইভাবে দেখা যায় যে 10 to the power 5, এই অ্যারো সাইনটা উপরে থাকে, এটার অর্থ হচ্ছে টু the power. So আমি যদি এগুলো শেষ করি, এগুলো যখন আমার শেষ হয়ে যাবে, আমি এখন একটা মজার জিনিস দেখব। মজার জিনিসটা কি? 7.9 into 10 to the power 5। সবার আগে আমাদের শিখতে হবে 10 টু the পাওয়ার 5 অর্থ কি। 10 টু the পাওয়ার 5 অর্থ হচ্ছে একের পর টেনের পর 10 টু the পাওয়ার যত থাকবে চলক সেই কয়েকটা জিরো। অর্থাৎ আমার যদি এখানে 10 to the power suppose 4 থাকে, তাহলে আমার একের পর জিরো হবে চারটা, 1 2 3 4। 10 to the power 4 R 10,000 same. R 10 to the power 5 যেহেতু বলেছে, আমার 5 আছে, তো আমি কি করব, ওয়ানের পর পাঁচটা জিরো দিব, 1 2 3 4 and 5, it means 1 lakh. So 10 to the power 5 মানে হচ্ছে 1 লাখ। এখন তোমার যখন এরকম পয়েন্ট থাকবে এবং সাথে into 10 to the power something থাকবে, এটা সলভ করার সিস্টেমটা হচ্ছে 7.9-এর পরে অনেকগুলো জিরো থাকবে তোমার, যে কোনো একটাতে গিয়ে তোমার দশমিকটা শেষ হয়ে যাবে। এখন দেখো 7.9 তোমাকে বলছে 10 to the power 5, 10 to the power 5 অর্থ কি, আমাকে 5 ঘর ডানে যেতে হবে। এই জিনিসটা বোঝাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। যদি আমার পয়েন্টের পর গুণ অবস্থায় এরকম 10 to the power 5, 10 to the power 4, 10 to the power 3 কিছু একটা থাকে, যত পাওয়ার থাকবে তত ঘর ডানে আমার দশমিকটা চেপে যাবে। অর্থাৎ 7.9 আছে এখানে, এখন এই দশমিকটা 5 ঘর যেহেতু, তাহলে 5টা ঘর ডানে সরে যাবে। সো এই গেল এক ঘর, এই দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, অর্থাৎ দশমিক চলে আসবে এইখানে। আর দশমিকের পরে শত শত জিরো থাকলে আমার কোনো প্রবলেম নেই, কারণ মান আমার একই থাকে। তাহলে এই দশমিকটাই চলে গেল এইখানে, তাহলে এইটার অ্যাকচুয়াল রেজাল্ট কি হবে, 790000 point something 00 আছে, ওই পয়েন্টের আর যেহেতু আমার দরকার নেই, সো এখানে পয়েন্ট দেওয়ার দরকার নেই আমার। সো কারেক্ট আনসার কি আসতেছে আমার, এটার অ্যাকচুয়াল ভ্যালু কত আসতেছে, 7,09,000। ওকে, সো এইভাবেই হচ্ছে এই পয়েন্টেরগুলো বের করতে হয়। এর পাশাপাশি একটা মজার জিনিস আমাদের আরও শিখতে হবে, সেটা হচ্ছে যদি আমার 10 to the power -5 থাকতো তাহলে আমার কি হতো? আমার প্রশ্ন তো 10 to the power 5 এর জায়গায় 10 to the power -5ও থাকতে পারে। যদি -5 থাকতো তাহলে আমাকে যেটা করতে হইতো যে 7.9 লেখার পর এর বাম পাশে অনেকগুলো জিরো দিয়ে রাখবো আমি, যে কয়টা আমার মন চায়, বা কয়েকটা, এখানে 5টা আছে তো অ্যাটলিস্ট 6-7টা জিরো আমি দিয়ে রাখবো। মাইনাস যদি থাকে যে 10 to the power -5, তখন আমার দশমিকটা কই চাপবে? তাহলে দশমিকটা চেপে বামে চলে আসবে, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর। তাহলে এটার রেজাল্ট কি হবে? 0.000079। এইটা হচ্ছে 10 to the power -5 থাকলে আনসার, আর যদি +5 থাকে তাহলে আনসার হচ্ছে এটা 7,90,000। সো এইভাবেই আমার যদি into 10 to the power something থাকে বা 10-এর উপরে একটা পাওয়ার থাকে, তখন আমার এইভাবে কাজটা করতে হবে পয়েন্ট থাকলে। এবার চলে যায় এই সূচকের লাস্ট ম্যাথ, সেটা হচ্ছে b equals to nth root of a। এর অর্থ কি? এর অর্থ কিতে তোমার জানতে চাইছে যে এটা কি বুঝাইতে চাচ্ছে বা এটার সিম্পলিফাইড ফর্মটা কি। সিম্পলিফাইড ফর্মটা যদি আমরা বের করি, আমরা জানি b equals to nth root of a। আচ্ছা, যখন কোনো কিছু nth root দেওয়া থাকবে তখন মনে রাখবা আমার এর উপরে যেই পাওয়ারটা বসাবো আমি, এখন আমি যদি আমার শুধু রুট থাকতো, আমার যদি এখানে রুট এ থাকতো, রুট এতে আমরা কি করতাম? আমরা করতাম a to the power half. কিন্তু যখন nth root থাকবে তখন ওয়ানের নিচে টু লিখবো না, তখন ওয়ানের নিচে লিখবো এন। যদি আমার এখানে কিউবিক রুট অফ এ থাকে তাহলে আমি এ টু the পাওয়ার কত লিখবো? 1/3। And this is the main basic formula. So এটা যখন আমি লিখছি তাহলে আমার এটার কারেক্ট আনসার কি হবে? B equals to a to the power 1 by n, যেহেতু nth root আছে। অ্যান্ড then এটার কারেক্ট আনসার আসছে, যেহেতু এখানে 1 বাই এন আছে, আমি যদি এখানে এন দিয়ে গুণ করে দেই আর এই বি কে এন দিয়ে গুণ করে দিই, উভয় পক্ষকে একই জিনিস দিয়ে গুণ করা সমীকরণ সলভের বেসিক রুল, সেটাই যদি আমি অ্যাপ্লাই করি তাহলে এখানে রেজাল্ট আসে আমার a to the power 1 equals to b to the power n, অর্থাৎ a equals to b to the power n। So আমার এটার অর্থ হচ্ছে আমার a equals to b to the power n অথবা b to the power n equals to a। অপশানে যেভাবে থাকবে আমি সেভাবেই কাজটা করবো বা সেইটাই কারেক্ট আনসার হিসেবে দাগাবো। আর এর মধ্য দিয়েই সূচকের অনেক টাফ মনে হচ্ছে যে সূচক আসলেও টাফ, অ্যান্ড সূচকের ম্যাথগুলো অনেকে আমরা ভেবে থাকি যে সূচকের ম্যাথগুলো হচ্ছে একটু কঠিন, বা এই যে পাওয়ার নিয়ে কাজ করবো মাথা তো কাজ করে না, পাওয়ার নিয়ে কীভাবে কাজ করবো। সো এর মাধ্যমে আমাদের ছোট চেষ্টা ছিল যে সূচকের ম্যাথগুলো যাতে একটু ইজি করে ফেলা যায়, বা সূচকের যে সূত্রগুলো আমরা পড়ালাম এই সূত্রগুলো যদি তুমি দেখো বা এই সূত্রগুলো একটু আয়ত্ত নিয়ে আসতে পারো, প্র্যাকটিস করো, অ্যান্ড সবচেয়ে বড় কথা সূচকের ম্যাথ যদি প্র্যাকটিস করো তবেই কেবল সূচকের এই ম্যাথগুলো তোমার জন্য অনেক ইজি হয়ে যাবে অ্যান্ড তুমি ইজিলি এই জিনিসগুলো পারবা। অ্যান্ড সূচক থেকে মনে রেখো তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কিংবা BUP র এফবিএস এ অ্যাটলিস্ট একটা বা দুইটা কোশ্চেন থাকে, অ্যান্ড কোশ্চেনগুলো একটু স্ট্যান্ডার্ড টাইপের করা হয়, কঠিন আমরা বলি না, আমরা বলি স্ট্যান্ডার্ড টাইপের, কেননা এই কোশ্চেনগুলো তুমি যদি প্র্যাকটিস করো ইজিলি পারবা। এবং ম্যাক্সিমাম কোশ্চেন সূচকের যত কোশ্চেন হয় সূচকের সকল কোশ্চেন এখানে যে 8টা ফর্মুলা দেওয়া আছে এই ফর্মুলাগুলো থেকেই তোমার আসবে।
সো ইম্পর্টেন্টলি এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিয়ে যদি কোনো সূত্র পড়তে হয়, বীজগণিতের সূত্রের পাশাপাশি সূচকের সূত্রগুলো পড়বা। সো তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।